প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আপনাদেরকে সকলকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আজ ভূগোল ও পরিবেশ এমসিকিউ প্রশ্ন সমাধান করব। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি এখন ঘ বিভাগ প্রশ্ন সমাধান করব। প্রশ্নে যদি কোনো ভুল ত্রুটি বা ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দিবেন, অবশ্যই সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রথমে ছিল কানাডাতে কয়টি প্রমাণ সময় রয়েছে? সঠিক উত্তর ক ছয়টি। দুই নং ছিল এম ও এন স্থানের দ্রাঘিমা যথাক্রমে তিরিশ ডিগ্রি পূর্ব এবং পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। এম স্থানের সকল সময় সকাল নয়টা হলে এন স্থানে স্থানীয় সময় কত? সঠিক উত্তর হবে গ সকাল দশটা। তিন নং প্রশ্নটি ছিল ভূত্বক সমুদ্র তলদেশে গড়ে কত কিলোমিটার পুরু? সঠিক উত্তর হবে ঘ পাঁচ কিলোমিটার। উদ্দীপকের আলোকে চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। চার নং ছিল উদ্দীপকে উল্লেখিত গ্যাসটির নাম কি? সঠিক উত্তর হবে ক ওজোন গ্যাস। পাঁচ নং প্রশ্নটি ছিল সমুদ্র তলদেশের ভূমি রূপকে কয় ভাগে বিভক্ত করা যায়? সঠিক উত্তর ঘ পাঁচ ভাগে। ছয় নং প্রশ্নটি ছিল বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর হবে খ এক এবং তিন। এক ছিল উষ্ণ ও আর্দ্র গ্রীষ্মকাল, তিন ছিল শুষ্ক শীতকাল। সাত নং প্রশ্নটি ছিল বুড়িগঙ্গা নদীর কিনারায় কোন ধরনের বসতি গড়ে উঠেছে? সঠিক উত্তর হবে গ রৈখিক। সাতের সঠিক উত্তর গ। আট নং প্রশ্নটি ছিল যে ভূমির তুলনায় জনসংখ্যা কত কম হলে তাকে কি বলে? সঠিক উত্তর হবে ঘ জনস্বল্পতা। নয় নং প্রশ্নটি ছিল জোয়ার সংঘটনের ক্ষেত্রে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ সূর্যের চেয়ে বেশি হওয়ার কারণ কি? সঠিক উত্তর হবে ঘ দূরত্বের পার্থক্য। আবারও বলতেছি, যদি কোনো প্রশ্নের উত্তর ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। দশ নং প্রশ্নটি ছিল মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে সংঘটিত দুর্যোগগুলো হলো? সঠিক উত্তর হবে খ এক তিন বন্যা এবং সাইক্লোন। এগারো এবং বারো নং প্রশ্নের জন্য একটি ছক দেওয়া আছে, ছকের আলোকে এগারো এবং বারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। এগারো নং প্রশ্ন ছিল ই চিহ্নিত ফসলটির নাম কি? সঠিক উত্তর হবে খ পাট। বারো নং ছিল এফ ও জি উভয় ফসলের জন্য নিচের কোনটি প্রযোজ্য? সঠিক উত্তর হবে গ খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয়। তেরো নং প্রশ্নটি ছিল মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? সঠিক উত্তর গ চামড়া শিল্প। চোদ্দ নং ছিল নিচের কোন জেলার রেলপথ আছে? সঠিক উত্তর হবে ঘ রংপুর। পনেরো নং ছিল নিচের কোনটি নবায়নযোগ্য সম্পদ? সঠিক উত্তর ক বায়ুশক্তি। ষোলো নং ছিল গড়াই কোন নদীর প্রধান শাখা নদী? সঠিক উত্তর হবে খ পদ্মা। অপরদিকে যাচ্ছি, অপরদিকে একটি মানচিত্র আছে, মানচিত্র আলোকে সতেরো নং প্রশ্নের উত্তর দিতে হবে। সতেরো নং প্রশ্নটি ছিল উদ্দীপকের পি চিহ্নিত জলরাশি নাম কি? সঠিক উত্তর হবে কাপ্তাই হ্রদ, কারণ পি চিহ্নিত স্থানটি কাপ্তাই হ্রদকে দেখানো হচ্ছে। আঠারো নং প্রশ্নটি ছিল কোনটি তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী? সঠিক উত্তর হবে গ চাল বিক্রয় করা। উনিশ নং প্রশ্নটি ছিল জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন। সঠিক উত্তর হবে খ, এক এবং তিন, যেহেতু বহুপদী তাই এক তিন। খ এক ছিল জনসচেতনতা বৃদ্ধি করা, তিন ছিল প্রাকৃতিক স্তর সুরক্ষা। বিশ নং প্রশ্নটি ছিল কালবৈশাখীর দ্বারা বাংলাদেশে প্রায় কত ভাগ বৃষ্টি সংঘটিত হয়? সঠিক উত্তর হবে ক, বিশ বিশ পার্সেন্ট। একুশ নং প্রশ্নটি উদ্দীপকের আলোকে দিতে হবে, একুশ এবং বাইশ। একুশ নং ছিল এ অঞ্চলের দিকে কোন বায়ু প্রবাহিত হয়? সঠিক উত্তর হবে ক, অয়ন বায়ু। বাইশ নং ছিল বি এবং সি অঞ্চলে বায়ু প্রবাহের ক্ষেত্রে প্রযোজ্য। সঠিক উত্তর হবে গ, দুই এবং তিন। দুই ছিল বি থেকে সি অঞ্চলের দিকে বায়ু প্রবাহের গতিবেগ সর্বোচ্চ, তিন ছিল বি ও সি এর অঞ্চল থেকে প্রবাহিত বায়ু নিয়ত বায়ু প্রবাহের অন্তর্গত। সঠিক উত্তর গ। সঠিক উত্তর গ, বাইশের সঠিক উত্তর গ। এইদিকে যাচ্ছি তেইশ। আবারও বলতেছি, যদি কোনো প্রশ্নের উত্তর ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তেইশ নং ছিল কোনো দেশের পারস্পরিক ভারসাম্য এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য মোট ভূমির কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? সঠিক উত্তর হবে ক, পঁচিশ ভাগ। চব্বিশ নং ছিল পৃথিবীর সকল দেশ আগামী কত সময়ের মধ্যে এসডিজি অর্জন অর্জনে অঙ্গীকারবদ্ধ? সঠিক উত্তর হবে খ, দুই হাজার তিরিশ। পঁচিশ নং প্রশ্নটি ছিল পৃথিবীর বিজ্ঞান হলো ভূগোল, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ঘ, অধ্যাপক কার্ল রিটার। ছাব্বিশ নং ছিল পৃথিবীর অভ্যন্তরীণ স্তরবিন্যাস, পাহাড় পর্বত ইত্যাদি ভূগোলের কোন শাখায় আলোচিত? সঠিক উত্তর ক, ভূমিরূপবিদ্যা। আঠাশ সাতাশ নং ছিল আগ্নেয়গিরি লাভা নির্গত না হয়ে ভূ অভ্যন্তরে জমাট বেঁধে কোন পর্বতটি সৃষ্টি করে? সঠিক উত্তর হবে খ, ল্যাকোলিথ পর্বত। সঠিক উত্তর খ। আঠাশ নং ছিল নেপচুন গ্রহের উপগ্রহ সংখ্যা কয়টি? সঠিক উত্তর গ, চোদ্দ। উনত্রিশ এবং ত্রিশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুটি উত্তর দিতে হবে। উনত্রিশ নং ছিল এই গ্রহটির নাম কি? সঠিক উত্তর হবে গ, বৃহস্পতি। তিরিশ নং ছিল বি এবং সি উভয়ের ক্ষেত্রে সত্য হলে উভয়টিতে এটি বহুপদী প্রশ্ন, সঠিক উত্তর হবে ক। সঠিক উত্তর ক, এক এবং দুই। বি ও সি উভয়ের ক্ষেত্রে যেটি সত্যতা প্রমাণ তা হচ্ছে এক দুই। বলয় দ্বারা বেষ্টিত মিথেন গ্যাসের উপস্থিতি বিদ্যমান। সঠিক উত্তর ক। ত্রিশের সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখলেন, যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। স্বল্প সময়ে ভুল হতেই পারে সমাধানের ক্ষেত্রে, তাই অবশ্যই দুঃখ প্রকাশ করব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।